কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু কথা বলবো, কথাগুলো না বলে আর পারলাম না। তোমরা সবাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। একটা অল্প বয়সে একটা মেয়ে যে মারা গেছে, তাকে নিয়ে সবাই পড়ে আছে, একদম পুরো সবাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তাকে নিয়ে ভিডিও করে। সবাই দেখছি ঘন্টায় ঘন্টায় ভিডিও ছাড়ছে, এইগুলো কি ঠিক? তোমরাই বলো। আজকে যারা নাকি এরকম এরকম করছে, কখন কি বলছে নিজেও ঠিক নেই। কোনো ভিডিওতে তো কোনো দুঃখ প্রকাশ করছেই না যে এত অল্প বয়সে একটা মেয়ে মারা গেছে, সে এত সুন্দর ভালো ভিডিও বানাতো, থেকে বড় সবাই তার ভিডিও দেখে ভীষণ ভালোবাসতো। তারা তিনজন একসঙ্গে ভিডিও বানাতো, আল্পনাদি হাজব্যান্ড আর তার মা একসঙ্গে ভিডিও বানাতো, এত ভালো ভিডিও বানাতো, কি বলবো বন্ধুরা, সব সময় দেখতাম। আর এখন এখন তো ইউটিউব খুললেই, ফেসবুক খুললেই শুধু আল্পনাদির ভিডিও চলে আসছে। সব সময় দেখছি, ভালো লাগছে, আর মনেই হচ্ছে না যে মানুষটা আমাদের মধ্যে নেই। কিন্তু যারা নাকি এইভাবে ঘন্টায় ঘন্টায় ভিডিও করছো, তারা এগুলো বন্ধ করো, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না। একটা মানুষ এত অল্প বয়সে চলে গেছে, তার বাড়ির অবস্থা ভীষণই খারাপ। আর আল্পনাদি ছোটোবেলা থেকেই ভীষণ কষ্ট করেছে, সে কোনোদিনও সুখের মুখ দেখেনি। যেই নাকি একটু সুখের মুখ দেখেছে, তেমনি ভগবান তাকে তুলে নিয়ে নিয়েছে। এটা সত্যি ভাবতে পারছি না, ভীষণ একটা কষ্ট যে আল্পনাদি আর আমাদের মধ্যে নেই। মাত্র আঠাশ বছর বয়স হয়েছিল, এই অল্প বয়সে এইভাবে চলে যাওয়াতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। আর এইভাবে ভিডিও করতে ভালো লাগছে না বন্ধু। মানুষ কিছু ভিউজের জন্য বাড়িতে বসে বসে শুধু আল্পনাদির শুধু ছবি নিয়ে ভিডিও করছে, তারা আজকে মানে কি বলবো, প্রচুর ভিউজ হচ্ছে তাদের। সেটা আমি কথা বলবো না, কিন্তু আমি বলছি না যে তোমরা কেন ভিডিও করছো, অবশ্যই তোমরা ভিডিও করো। এত অল্প বয়সে একটা মেয়ে, অবশ্যই তোমাদের কষ্ট হচ্ছে, যেহেতু তোমরা সব সময় আল্পনাদির ভিডিও তোমরা দেখতে, তাহলে অবশ্যই তোমরা ভিডিও করবে। কিন্তু তোমরা কখন কি বলছো তোমরা নিজেও জানো না, শুধুমাত্র ভিউজের জন্য। আমি এর আগের দিনের ভিডিওতে বলেছি, আবার আজকেও বলছি যে এক দিদি ভিডিওতে বলছিল যে রুবির আত্মার শান্তি কামনা করি, রুবি তো তার মা, তাহলে নিশ্চয়ই সে কখনো আল্পনাদির ভিডিও দেখতোই না, না দেখে বলছে যে বলছে রুবির আত্মার শান্তি কামনা করি। আমি আগের দিনের ভিডিওতে বলছি, আবার এখনও বলছি, সে মনে হয় না ভিডিও দেখেছে, আমার মনে হয় না ভিডিও দেখেছে। তুমি যখন জানো না তাহলে ভুল বলছো কেন? মানে কি বলবো, এদিক দিয়ে আমার কষ্ট হচ্ছে, আবার এরকম এরকম একটা একটা জীবন্ত মানুষকে আত্মার শান্তি কামনা করছে, এতে কিন্তু আবার হাসিও পাচ্ছে, আবার কষ্ট পাচ্ছে, ভীষণই খারাপ লাগছে। কালকে তারা লাইভে এসেছিলো, লাইভে এসে বলছিল আল্পনাদির মা এত কান্না করছিল যে আমি যাকে নিয়ে এতদিন ভালো ছিলাম, যাকে নিয়ে এতদিন ভিডিও করতাম, সে মানুষটা নেই, আমি এখন কি করব। সত্যি ভগবানের কাছে আমি প্রার্থনা করি যাতে আল্পনাদির মায়ের শক্তি দেয় ভগবান, যাতে এই সময় খারাপ সময়টা যেন যাতে উনি পার করতে পারে। আর আল্পনাদির হাজব্যান্ড সত্যি ভীষণ ভালো মানুষ, অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, তাও বাঁচাতে পারলো না। সবটাই কপাল, ভাগ্যে যে কদিন থাকবে মানুষের আয়ু সেই কদিনই মানুষ বাঁচে। তাও অনেকে দেখছি ভিডিও করেছে যে চেষ্টা করেনি, টাকা এত টাকা পয়সা থাকা সত্ত্বেও নাকি ডাক্তার দেখানি, একদমই ভুল কথা। তার প্রিয় মানুষ, তার ভালোবাসার মানুষ, সে যদি অসুস্থ থাকে বিছনায় পড়ে, সে কখনো চাইবে না যে আমার ভালোবাসার মানুষ বিছনায় পড়ে রয়েছে, আমি কেন ডাক্তার দেখাবো না। অবশ্যই চেষ্টা করেছে, সবটাই ভাগ্য, মানুষের আয়ু যতটুকু থাকে ততটুকুই মানুষ বাঁচে। আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে তার মায়ের জন্য, তার হাজব্যান্ডের জন্য, যে তার হাজব্যান্ড এত সুন্দর ঘর বাড়ি রেখে, বাড়িতে সব কিছু আছে, এত সুন্দর ঘর বাড়ি রেখে আল্পনাদের কাছে এসেছিল। তাহলে মানুষটা কত ভালোবাসে তোমরাই বলো বন্ধুরা। এত ভালো না বাসলে কোনোদিনই বাড়িঘর ছেড়ে এসে এরকম একটা জায়গায় থাকতো না, কখনোই থাকতো না। অবশ্যই খুব ভালোবাসে আজ আল্পনাদির হাজব্যান্ড, ভীষণ ভালো মানুষ। তারা স্বামী স্ত্রী দুজনের ভীষণ সুখের জীবন ছিল। তাদের ঘরে টাকা ছিল না ঠিকই, কিন্তু তাদের সুখের কিন্তু কম ছিল না, সুখ ভর্তি ছিল। কিছু মানুষ আছে বাড়িতে টাকা পয়সা থাকে কিন্তু সুখ থাকে না, কিন্তু আল্পনাদির ক্ষেত্রে পুরোটাই আলাদা ছিল। সুখ ছিল ঘরে কিন্তু সুখ সইল না। ছোটোবেলা থেকেই প্রচুর কষ্ট করেছে, কষ্ট করে পড়াশোনা করতে করতে হাজব্যান্ড হাজব্যান্ডের সঙ্গে পরিচয় হয়েছিল। তারপরে তারা দুজন দুজনকে পছন্দ করেছিল, দেখাশোনাও ছিল, সবটাই মানে পছন্দ বলতে পারো, দেখাশোনা বলো, দুভাবেই বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে কিন্তু সুখ, বিবাহিত জীবন খুব সুখের ছিল। আর বেশি দিন হয়নি তারা ইউটিউবে এসছে, দু বছর হয়েছে। দু বছর এসে মানে এত ভালো ভালো ভিডিও করতো, অনেক সাবস্ক্রাইবার হয়েছিল, সবাই আজকে চেনে, এক ডাকে সবাই চেনে। ভীষণ ভালো ভিডিও বানাতো, হাসার ভিডিও বানাতো, মানে এত সুন্দর হাসি ভিডিও বানাতো তারা তিনজন মিলে, যে একটা অসুস্থ মানুষ বা তার মন খারাপ, তার মনের মধ্যে ভীষণ কষ্ট, এই আল্পনাদের ভিডিও দেখলে অটোমেটিক তাদের মন ভালো যেত, মানে এরকম একটা ব্যাপার ছিল। ভিডিও সত্যি ভীষণ ভালো ছিল, ভিডিও মানে এরকমই আলপনা দিয়ে ওরা খুব ভালো সুন্দর ভিডিও বানাতো, যে পাবলিকের খুব পছন্দ ছিল। ছোট থেকে বড় সবাই ভিডিও দেখতো, খুব খুশি হতো। তো সবাই অনেক ভালোবাসা দিয়েছে, তার জন্যই তারা চ্যানেলটা নিয়ে এত দূর এগিয়ে গেছিলো। আর একটা কথা বলবো, তারা খুব ভালো ভিডিও বানাতো, সেটা তোমরা জানো। আর হচ্ছে ওরা প্রচুর কষ্ট করেছে, তিনটে মানুষ ভীষণ কষ্ট করেছে, কষ্ট করে তারপরে এই জায়গায় এসে কষ্ট না করলে কিছুই হয় না।
কষ্ট করেছে, ভালো ভালো ভিডিও বানিয়েছে, সবাই ভালোবাসা দিয়েছে, তার জন্য এই জায়গায় এসেছে। অনেকে দেখছি ভিডিও বানিয়েছে, বলছে এত সাবস্ক্রাইবার এত ভিউজ, তাহলে কেন ভালো ডাক্তার দেখালো না? অবশ্যই ডাক্তার দেখিয়েছে, বললাম না ডাক্তার তো দেখিয়েছে, চেষ্টাও তো করেছে, তার হাজব্যান্ড ভীষণ চেষ্টা করেছে, কলকাতা নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে সল্টলেকে অ্যাপোলোতে ভর্তি ছিল, তো এসে রক্ত লাগবে বলে কমিউনিটিতে পোস্টও দিয়েছিল, তারপরে সেই কমিউনিটি পোস্টটা আবার ডিলিটও করে দেওয়া হয়েছিল, তোমরা জানোই, অনেকে জানো, আমিও দেখেছি। আর আমার না ওদের ভিডিও ভীষণ ভালো লাগতো, এত ভালো লাগতো না কি বলবো, এত সুন্দর কমেডি ভিডিও বানাতো না, ভীষণ ভালো লাগতো। আর এখন আল্পনাদি নেই তো, আর এই ভিডিওগুলো না এখন এখন মানে ইউটিউব ফেসবুক খুললেই শুধু আলপনাদের ভিডিও আসছে, যে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো বানা বানিয়েছিল যেগুলো আছে সেইগুলো দেখছি, খুব ভালো লাগছে। সব থেকে বেশি কষ্ট হয়েছে কি জানো তো, যেই মেয়েটা ছোটোবেলা থেকে এত কষ্ট এত কষ্ট মানে পেয়েছে, পেয়ে বড় হয়েছে, আর একটু সুখের মুখ দেখেছে, এমনি ভগবান তাকে তুলে নিতে হলো, এটা একদমই খারাপ হয়েছে। তার মায়ের জন্য ভীষণই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে মায়ের জন্য। আর একটা কথা বলবো, ইউটিউবে ইউটিউবে দেখেছি আমি অমিত ভাইয়ের কথা বলছি, অমিত ভাইও খুব কষ্টের মধ্যে মানুষ এসে যখন নাকি একটু সুখের মুখ দেখেছে, এমনি ভগবান তাকে তুলে নিয়েছে, তোমরা সবাই জানো। তারপরে হলো আরিয়ান দাদা, আরিয়ান দাদা এত সুন্দর ভালো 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 শর্ট ভিডিও বানাতো, খুব ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো, কি সুন্দর অভিনয় ছিল, ভিডিও করতো, খুব ভালো লাগতো। সেই মানুষটাকেও ভগবান তুলে নিয়ে নিল পরপর, তারপরে এখন আবার তুলে নিল একদম অল্প বয়স এই দিদিকে, আলপনা দিদিকে। খুব কষ্ট কষ্ট হচ্ছে তার মাকে, কিন্তু তার হাজবেন্ড ভীষণ ভালো মানুষ। তার হাজবেন্ড কিন্তু সবসময় বলছে যে আমি দেখে আমি দেখব। আল্পনা দি নাকি বিয়ে মানে আগেই নাকি বলেছিল, বেঁচে থাকতে বলেছিল যে আমার মায়ের তো আমি ছাড়া আর কেউ নেই, আমি আর তুমি আমি ছাড়া কেউ নেই, তো আমি যখন থাকবো না তুমি কিন্তু অবশ্যই আমার মাকে দেখো। কিন্তু আলপনাদির হাজবেন্ড কিন্তু লাইভে এসে বলছিল যে অবশ্যই আমি দেখবো, আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন দেখবো। এটা আমি ভালো হয়েছে যে মানুষটার কেউ নেই, যাক এখন তো আলপনাদির হাজবেন্ড দেখবে। আমার এটা এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আর একটা কথা তোমাদেরকে বলবো যে আলপনাদির যখন বিয়ে হয়ে বিয়ে হওয়া বিয়ে হয়েছিল তখন কিন্তু শ্বশুরবাড়ি থেকে কেউ দেখতে পাচ্ছিল না। আর এখন আলপনাদির শাশুড়ি মা কালকে বললো যে আমার আমার বৌমা লক্ষ্মী ছিল। তাহলে
আলপনাদির বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে মেনে নেয়নি, তার জন্যই বাবার বাড়িতে ছিল।
আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে যে মানুষটা বেঁচে থাকলে আজকে ভীষণ খুশি হতো যে শাশুড়ি মা বলছে যে আমার বৌমা লক্ষ্মী ছিল, এই কথাটা শুনলে ভীষণই আজকে আল্পনাদি খুশি হতো। আমার খুব কষ্ট হচ্ছে মানুষটা আজকে নেই।
দুজন দুজনকে কত ভালোবাসতো সত্যি। ভিডিওগুলো এখন দেখি তো খুবই মানে কষ্ট হয়, আর আমার মনেই হয় না যে আল্পনা দি নেই, তো ভাবতেই পারছি না যে আল্পনা দিদি আর নেই, ভীষণ কষ্ট হচ্ছে। তো তার জন্য কথাগুলো বললাম। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।